সুপ্রিয় দর্শক, আজকে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম যেটা এখন সবারই দরকার। এই এখন কম বেশ সবখানে লোডশেডিংয়ের জ্বালা সবাই ভুগতেছেন। তো আমি আজকে দেখাবো এই লোডশেডিং থেকে বাঁচার উপায়। তো এটা একটা ইনভার্টার। তো এমনি একটা 7000 টাকা দিয়ে চার্জার ফ্যান না কিনে এটা দিয়ে আপনার চাইলে আরামসে আইপিএস বানিয়ে আপনার সিলিং ফ্যান চালাইতে পারেন ঘরের। তো আজকে মেশিনটা দেখাবো। তো এটা হলো জংফা ব্র্যান্ডের। তো আমি নিজেও এটা আমার ঘরে ইউজ করতেছি একটা। তো এই যে এটা হলো ক্লিপ, এটা হলো এটার মেনু বই। তো মেশিনটা দিয়ে এটা দিয়ে আপনার টোটাল এই যে এটা হলো পিসের সাইড, এখান দিয়ে আপনার এই যে ব্যাটারির লাইন আছে, সোলার মোড আছে। এটা হলো সোলার মোড, চাইলে আপনার সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন। আর এটা অন অফ সুইচ, আর এটা আপনার এই যে ব্যাটারি কানেকশনের লাইন। আর দেখতে পাচ্ছেন এটা 1000 ওয়াট। আপনি চাইলে দুইটা ফ্যান, পাঁচটা লাইট, তিনটা ফ্যান চালান যায়। আমি তিনটা ফ্যান চালিয়েছি, আপনার চাইলে দুইটা চালালে মেশিনটা অনেকদিন টিকসই দেবে। এটা খুব উন্নত মানের ভালো একটা মেশিন ইনভার্টার। তো এখন আরেকটা দেখাচ্ছে, এটা একটু বড়, যাদের লোড আরও বেশি, যাদের বাসায় ফ্যামিলিটা একটু বড় টাইপের, তারা এটা দেখতে পারেন। এটা এই যে এটার কেবল, তো দেখায় একে একে। আর এটা হলো ওই ক্লিপ, ব্যাটারির সাথে কানেকশন করা। আর এই যে এটা হলো সেই কাঙ্ক্ষিত ডিভাইসটা, এটা হলো 2000। ওটা যদি আপনি চাইলে 5টা ফ্যান, 7টা 8টা লাইট, টিভি টুভি যা আছে সব ইউজ করতে পারবেন। তো এটার পিসের সাইডে এইখানে এটা হলো কারেন্টের কানেকশন ভিতরে। আর দেখতে খুবই প্রিমিয়াম, গোল্ড কালারের। আর এইখান দিয়ে আপনার একটা কুলিং ফ্যান আছে যাতে মেশিনটা গরম না হয়। আর ওইটা এটা অনেকটাই বড়, ইয়া ছোট, ওইটা যা ছোট ফ্যামিলি যাদের দুইটা বা তিনটা ফ্যান হয়ে যাবে তারা চাইলে এই যে ছোটোটা নিতে পারেন। আর যাদের একটু লোড বেশি, যাদের ফ্যামিলি বড়, তারা চাইলে আপনার বড়টা নিতে পারেন। আর এগুলা শুধু এগুলো অটো মোড, যখন কারেন্ট থাকবে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেল অটোমেটিক আইপিএস, আবার কারেন্ট আসলে অটোমেটিক কারেন্ট চালু হয়ে যাবে, অটোমেটিক চার্জ হবে। তো এখানে আপনার কোনো সুইচ টিপাটিপি বা কোনো ঝামেলা নাই, একবার অটো পূর্ণাঙ্গ আইপিএস একটা। তো এর সাথে আপনি পাউডার ব্যাটারি বা পানি ব্যাটারি যে কোনো ব্যাটারি ইউজ করতে পারেন। আর মেশিনগুলোর দাম জানতে আমাদেরকে কল করুন নিচে দেওয়া নাম্বারে।